আমরা সাধারণত জানি যে ডাকাতরা অনেক ভয়ঙ্কর হয়। এরকম একটি ঘটনা ঘটেছিল পশ্চিমবঙ্গের একটি গ্রামে। সে পরিবারকে হত্যা করে সে পরিবারের সবকিছু লুট করে নিয়ে আসে। চলুন বন্ধুরা, সে ভয়ঙ্কর ডাকাতের ঘটনা সম্পর্কে আমরা সবাই মিলে জানি এবং দেখি। যে জায়গায় ঘটনাটি ঘটে সেই জায়গার নাম ছিল পশ্চিমবঙ্গ। সেই জায়গায় গভীর রাত ছিল এবং সেই দিনটা ছিল শীতের দিন। গ্রামের শেষ প্রান্তে একটা সুন্দর পরিবার বসবাস করত, যে পরিবারের চারজন সদস্য ছিল। চারজন সদস্যের মধ্যে বাবা ছিল রঘুনাথ ঘোষাল এবং মা ছিল শিল্পী ঘোষাল। তার 16 বছর বয়সী মেয়ে তৃষ্ণা এবং তার 10 বছর বয়সী অভিকে নিয়ে খুব সুন্দরভাবে তারা সংসার করছিল। আরেক দিক দিয়ে রঘুনাথ ছিল একজন ব্যবসায়ী, সে কারণে তার দোকানের মধ্যে সবসময় নগদ টাকা থাকতো। সেই খবর পেয়ে যায় কিছু ডাকাতি। তারপর থেকে ডাকাতিরা পরিকল্পনা করতে থাকে যে কবে তারা সেই পরিবারে হামলা করে টাকা পয়সা গয়নাগাটি লুট করে নেবে। একদিন রাত্রে ডাকাতরা তাদের পরিকল্পনা অনুযায়ী সেই বাড়িতে হামলা দেয়। তাদের চোখে মুখে কাপড় দিয়ে ঢাকা ছিল এবং তাদের কাছে ধারালো অস্ত্র এবং বন্দুকও ছিল। তারা জানতো যে রঘুনাথ একজন ব্যবসায়ী এবং তার কাছে অনেক গয়নাগাটি এবং টাকাও রয়েছে। সে কারণে তারা সে বাড়িতে হামলা করতে আসে। যে সময় ডাকাতরা চুরি করতে আসে তখন সময়টা ছিল ঘড়িতে 2টা। তখন তারা বাড়ির গ্রিল কেটে ঘরের মধ্যে প্রবেশ করে। ঘরের মধ্যে প্রবেশ করার পর একটা কুকুর চেঁচিয়ে ওঠে। তারপর তাদের মধ্যে থেকে এক ডাকাত সে কুকুরটাকে বিষ খাইয়ে ওখানে মেরে ফেলে। তারপর তারা প্রথমে রঘুনাথ ঘোষালের রুমে যায়। যখন রঘুনাথ ঘোষাল ঘুমিয়েছিল তখন ডাকাতরা তাকে ঘুম থেকে উঠিয়ে বন্দুক সামনে রেখে আটক করে ফেলে। তারপর তার স্ত্রীও উঠে যায়, চেঁচামেচি করতে শুরু করে। তারপর তাদের মধ্যে থেকে এক ডাকাত শিল্পী ঘোষালের মুখে কাপড় বেঁধে দেয়। তারপর রঘুনাথ অনেক অনুরোধ করে সেই ডাকাতদের কাছে যে টাকা পয়সা গয়নাগাটি যা আছে তাই নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তাদেরকে যাতে কোনো ক্ষতি না করে। কিন্তু সেই ডাকাতগুলা ছিল রক্ত পিশাচ। তারা খুব নৃশংসভাবে হত্যা করে টাকা পয়সা গয়নাগাটি নিয়ে যায়। তারা যে জায়গায় ডাকাতি করে সেই জায়গায় তারা পরিবারের সবাইকে মেরে ফেলে। তারপর রঘুনাথকে ডাকাতরা বেঁধে মারধর করে। মারধর করার পর তার ছেলে এবং মেয়েকে তার মা বাবার সামনেই মেরে ফেলে। তারপর তারা সে পরিবারের সবার মৃত্যু নিশ্চিত করার জন্য সবাইকে গলা কেটে সেখানে হত্যা করে। তারপর আলমারি থেকে গয়নাগাটি, টাকা পয়সা সবকিছু নিয়ে পালিয়ে যায়। তারপরের দিন সকালে যখন এক গ্রামবাসী দেখতে পান যে তাদের ঘরের দরজা খোলা, তারপর সে গ্রামবাসীর সন্দেহ হয়। সন্দেহ হওয়ার পর যখন সে গ্রামবাসী ঘরে এসে দেখেন, দেখার পর গ্রামবাসী অবাক হয়ে যান। তারপর পুলিশকে জানানো হয়। পুলিশ আসার পর সে নৃশংসনীয় ঘটনা দেখে পুলিশের পায়ের তলায় মাটি সরে যায়। তারপর পুলিশ সে দেহগুলিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেন এবং তদন্ত করতে থাকেন। তারপর পুলিশ যখন কয়েকদিন তদন্ত করে, তদন্ত করার পর তারা জানতে পারেন যে গ্রামের মধ্যে এক ডাকাতি দল রয়েছে যারা এর আগেও এরকম কাজ করেছে। তারপর পুলিশেরা সে ডাকাতদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর তাদেরকে যখন ভালোভাবে জিজ্ঞাসাবাদ করা হয়, তারা তাদের সব সত্য কথা স্বীকার করে। তারপর পুলিশ তাদেরকে আদালতে তোলেন। আদালতে তোলার পর তাদেরকে ফাঁসি দেওয়া হয়। আপনারা কমেন্টে জানাবেন ভিডিওটা কিরকম হলো। আরও যদি নতুন রোমাঞ্চক সত্য ঘটনা সম্পর্কে জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। আবার দেখা হচ্ছে বন্ধুরা আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।